নমস্কার বন্ধুরা, গণিত শাখা আপনাদের সকলকে সহায়তার সময় এবং ওয়ার্কের কাজের একটি শর্টকাট অঙ্ক করবে। এখানে বলছে কুড়ি জন লোক তিরিশটি গাছ কাটতে পারে চার দিন, যদি চারজন লোক কাজে যোগ না দেয় তবে ছয় দিনে কটি গাছ কাটবে? আমরা এই সূত্রের মাধ্যমে করব। তাহলে কি বলছে এখানে চারজন লোক কাজে যোগ না দেয়, তাহলে বিয়োগ, তাহলে দেখুন M one D one W two, প্রথমটাকে এটাকে হচ্ছে এম ওয়ান, এটাকে হচ্ছে ডাব্লু ওয়ান, আর হচ্ছে ডি ওয়ান, এটা হচ্ছে এম টু ধরবেন আর হচ্ছে ডি টু ধরবেন। তাহলে তাই বলছে এম এন এটা বসিয়ে দেবো। তাহলে কী বলছে এখান থেকে চারজন যোগ দেন না, তাহলে এম ওয়ান থেকে এম টু হচ্ছে বাদ হবে, ডি টু ডাব্লু ওয়ান। তাহলে আমরা সূত্রে বেশি ফেলে দিই, এম ওয়ান মানে কুড়ি, ডি ওয়ান তার মানে হচ্ছে চার, ডাব্লু টু তাহলে ডাব্লু টু বের করতে হবে সমান সমান, তাহলে ডি কত হলো কুড়ি বিয়োগ চার, এম ওয়ান কুড়ি আর হচ্ছে চার গুণ ডি, ডি কত হচ্ছে সিক্স ইন্টু হচ্ছে ত্রিশ, এটা তিরিশ, তাহলে এদিকে হলো আশি গুণ ডাব্লু টু ষোলো গুণ ছয় গুণ তিরিশ, তাহলে ডাব্লু টু সমান সমান ষোলো গুণ ছয় গুণ তিরিশ, IT by এটা হচ্ছে আশি, এটা এটা কেটে দিই, আট দুগুণে ষোলো, তিন ছয় আঠারো, আট দুগুণে ছত্রিশ, তাহলে ডাব্লু টু আট।